ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। তবে এই আনন্দটা কিন্তু অনেকাংশে বিলীন হয়ে যেত যদি আল্লাহ পাকের তরফ থেকে নিজ সন্তানকে কোরবানি করার পরিবর্তে পশু কোরবানির হুকুম না আসতো। তখন দেখতেন এই যে একটা ঈদের আনন্দ, ঈদের এই আমেজটা, সেটা কিন্তু আমাদের কারো মাঝেই থাকতো না। আর কোরবানির সংখ্যা হয়তো বা অনেক বেশি কমে যেত। আর কোরবানির পশু কেনা নিয়ে যে প্রতিযোগিতা, কার গরুটা কত বড় হয়েছে, কার কোরবানির পশুটা দেখতে সুন্দর হয়েছে বা দাম অনুযায়ী কার পশুতে কত বেশি মাংস হয়েছে, তখন কিন্তু এই চিন্তাটাও আমাদের থাকতো না। কারণ নিজ সন্তান কোরবানি করার পরে তার মাংস কে খাবে, এটা তো আমাদের কারো পক্ষে আসলে সম্ভব আর হতো না। তো যাই হোক, আল্লাহ পাক কিন্তু বান্দাদের জন্য সর্বোত্তম চিন্তাকারী। তিনি কিন্তু আমাদের জন্য সবথেকে ভালো চিন্তা করেন। আমরাও আমাদের জন্য এত ভালো চিন্তা করতে পারবো না। তাই তো আল্লাহ পাক পশু কোরবানির হুকুম আমাদেরকে দিয়েছেন, কারণ তিনি আমাদেরকে আমাদের থেকেও বেশি ভালোবাসেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামসুন নাহার, লালবাগ পুরান ঢাকা থেকে বলছি। Life with Nahar চ্যানেলের নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করে শুরু করছি আমার আজকের ব্লগ। ব্লগের শুরুতে আপনাদের সবাইকে জানাচ্ছি পবিত্র Eid-ul-ajhaর অনেক অনেক শুভেচ্ছা। তবে আমার ভিডিওটা কিন্তু অনেক লেট পাবলিশড হচ্ছে, যার জন্য কিন্তু আমার শুভেচ্ছাটা অনেক বেশি লেট হয়ে যাচ্ছে। তো এটা হচ্ছে ঈদের পরের দিনের ভিডিও ছিল। ঈদের দিনে কোনো ভিডিও আমি কিন্তু করতে পারিনি। আসলে এবার ঈদটা খুব বেশি খারাপ গিয়েছে, অনেক বেশি ব্যস্ততা গিয়েছে লাইফে, এত খারাপ হয়তো বা কখনো ঈদ উদযাপন করিনি। তো খারাপ দিক কথাগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব না, আনন্দের দিন আনন্দের কথাগুলোই আপনাদের সাথে শেয়ার করব। তো সকালে ঘুম থেকে উঠে ছাদে গিয়েছি গাছে পানি দিতে, আর অনেক অনেক সুন্দর যে ফুলগুলো সেগুলো কিন্তু উপভোগ করেছি আর আপনাদের সাথেও শেয়ার করেছি। তারপরে কিন্তু বাসায় এসে অফ ক্যামেরা নাস্তা করে নিয়েছি। আর এখন হচ্ছে বেডগুলোকে একটু গুছিয়ে নেব। বাসার যে ডিপ ক্লিনের কাজ সব কিছু করেছি, অর্গানাইজ করেছি, তবে বেডশিটগুলো শুধু চেঞ্জ করা হয়নি। কারণ যেহেতু কোরবানি দেওয়া হয়, কোরবানির পশুর মাংস কিন্তু বাসায় আনা হয়, সবাই কোরবানি করে বাসায় আসে, তো কম বেশি সবার গায়ে একটু ময়লা লেগে থাকে, যার জন্য হয় কি বেডশিটটা পরের দিন চেঞ্জ করি, যাতে করে বেডশিটগুলো ফ্রেশ থাকে আর পরের দিনে আমাকে আর ক্লিন করতে না হয়। আর এদিকে বেডশিটটা কিন্তু যখন আমি বিছাচ্ছিলাম, বিশ্বাস করেন আমার কিন্তু লিপি আপার কথা খুব বেশি মনে পড়ছিল। জানি না লিপি আপা আমার আজকের ভিডিও দেখবে কিনা। লিপি আপা কিন্তু বলেছিল এই বেডশিটটা লিপি আপার আছে, তো শুনে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল। আর আপা কিন্তু এই কথাও বলেছিল বেডশিটটা বিছানোর পরে খুব বেশি ভালো লাগে। আর আমি এই জন্য কিন্তু বেডশিটের দিকে বারবার তাকিয়েছিলাম। আসলে বেডশিটটা বিছানোর পরে খুব বেশি ভালো লাগছিল।
তো একে একে কিন্তু সবগুলো ঘরকে আমি ক্লিন করে নিয়েছি, সেগুলোকে আজকে আর ভিডিওতে আনিনি। আর এখন হচ্ছে বোনের বাসা বেড়াতে যাব, যার জন্য কিন্তু প্রায় 1টা বেজে গিয়েছে। এখন হচ্ছে সায়ানের বাবার সাথে গোসল করে রেডি হয়ে এখন নামাজ পড়তে যাবে। ও নামাজ পড়তে যাবে, এই ফাঁকে আমিও কিন্তু রেডি হয়ে যাব, যাতে করে ওদের সাথে একসাথে বের হতে পারি। তো আমার ইচ্ছে ছিল আপার বাসা যেহেতু কাছে, ওদের আগে আমি চলে যাব। তবে এই সেই ঘরে কাজ করতে করতে না আর করে উঠতে পারিনি। আর এই যে টুপি দেখছেন, এই টুপিটা কিন্তু আমার নিজের হাতে তৈরি করা সায়ানের জন্য। প্রথমে যে টুপিটা তৈরি করেছিলাম তত একটা ভালো হয়নি, তবে এই টুপিটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আর সায়ান বাবা কিন্তু কালারটা চুজ করে দিয়েছে যে আম্মু আমাকে সবুজ কালার একটা টুপি করে দিবে। আর এই তো বাবা ছেলেকে বিদায় করে এখানে হচ্ছে আমি বড় ছেলের জন্য কাপড় চোপড় নামিয়ে নিয়েছি। ও গোসল করতে অনেক লেট করে ফেলেছে, যার জন্য কিন্তু নামাজের যে জামাতটা সে ধরতে পারবে না, তাই আর পাঞ্জাবি পরে নি, ডাইরেক্ট হচ্ছে শার্ট প্যান্ট পরে নিয়েছে, কারণ প্রচুর গরম, এই গরমে যদি পাঞ্জাবি পরে যায় ওর জন্য খুব বেশি কষ্ট হয়ে যাবে। আর এই তো আমিও কিন্তু অফ ক্যামেরা রেডি হয়ে নিয়েছি, যেহেতু পাশেই বাসা তো এর উপর একটা বোরকা পরে শুধু চলে যাব। আর হিজাব করে নিয়েছি, যার কারণে কিন্তু বারবার আমাকে মাথায় ঘোমটা দেওয়ার যে ঝামেলাটা সেটা করতে হয় না। ওড়নাগুলো খুব ইজি থাকে এবং মাথার কাপড়টাও কিন্তু খুব ইজি থাকে, তাই আমার কাছে ড্রেসের সাথে এই ধরনের হিজাবগুলো খুব বেশি পছন্দ হয়। আর এই তো রেডি হয়ে কিন্তু বোনের বাসায় চলে এসেছি মাত্র 2 মিনিটে, কারণ আপার বাসা খুব কাছাকাছি, আসতে তেমন একটা সময় লাগে না। তো এসে দেখি আপা তো সব কাজ করে একদম রান্না বান্না আমাদের জন্য নাস্তার আয়োজন সব করে রেখেছে। তবে আমাদের আসতে দেরি হওয়াতে নাস্তার পর্বটা আগে প্রথমে আর কিছু দেয়নি বলতে আসলে আমি নিষেধ করেছি যে এখন নাস্তা দিলে দুপুরে খাওয়াটাও তো আর করতে পারবে না, তাই শুধু ট্যাংটা দিয়েছে আর সেমাইটা দিয়েছে, যার জন্য কিন্তু আপা নুডলস, জর্দা সেমাই আর অনেক নাস্তা করেছিল, সেগুলো কিন্তু আমরা আর খাইনি, শুধু সেমাইটা খেয়েছি। খেয়ে তার কিছুক্ষণ পরে গল্পগুজব করে দুপুরে লাঞ্চ করেছি। আর এদিকে দেখেন আপা লাঞ্চের আয়োজন কিন্তু করে রেখেছে। আজকে আপার বাসাটা কিন্তু আপনাদেরকে ঘুরে দেখাতে পারবো না, কারণ আমার আগের ভিডিও যারা দেখেছেন আপার বাসার কিন্তু ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করতাম। আপা কিন্তু খুব সুন্দর করে গুছিয়ে গাছিয়ে রাখে বাসাটা, প্লাস খুব পরিষ্কার রাখে। আপা পরিষ্কার পরিচ্ছন্ন একজন মানুষ। তবে এখন যে বাসাটা আপাতত আপারা আছে খুব কষ্টে আছে আর খুব ঝামেলায় আছে। এখানে আসলে কি ওনারা পাঁচতলার মধ্যে দুইটা ফ্লোর, একই ফ্লোরের দুইটা ফ্ল্যাট কিনেছে। তো একটা হচ্ছে ছোট, একটা বড়। তো ছোট ফ্ল্যাটটাতে এক মাসের জন্য থাকবে কষ্ট করে, তার পাশের ফ্ল্যাটটা হচ্ছে নিজের মতো করে ইন্টেরিয়ার কাজ করে গুছিয়ে নিয়ে তারা উঠে যাবে, সেই চিন্তা করে হচ্ছে এখানে আসা হয়েছিল। তো পরবর্তীতে এসে বাসাটা আসলে খুব ঝামেলা হয়ে গিয়েছে, যার জন্য এই ফ্ল্যাটগুলো ওনাদের আর কেনা হবে না। তো আপাতত এখন কষ্ট করে এখানে আছে আর ফ্ল্যাট খুঁজছে, হয়তো বা ভালো কোনো ফ্ল্যাট পেলে কিনে চলে যাবে, না হলে হয়তো বা ভাড়া চলে যাবে। তো যাই হোক, এই জন্য কিন্তু বোনের বাসা আজকে আর শেয়ার করলাম না। ইনশাল্লাহ পরবর্তীতে যখন আপনারা চেঞ্জ করবে বাসাটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব।
তো প্রথমে কিন্তু বাচ্চারা এবং বড়রা খেতে বসেছিল, মানে সায়ানের বাবা, সায়ানের আঙ্কেল, সায়ান, সামিন, মনিকা, মন সবাই খেতে বসেছিল। তবে আমি আর আপা হচ্ছে শেষে খেতে বসেছিলাম। তো এখানে দুই বোন মিলে কিন্তু অনেক গল্পগুজব করে খাওয়া দাওয়া শেষ করেছি। তারপরে কিন্তু দই মিষ্টি এগুলো দিয়েছিল, তবে আমি কিছুই খেতে পারিনি। খাওয়া দাওয়া করে পেট এত লোড হয়ে গিয়েছিল, পরবর্তীতে কিছু খেতে ইচ্ছে করছিল না, শুধু এক কাপ চা খেয়েছি। তো এটা কিন্তু ঈদের দ্বিতীয় দিনের ব্লগ ছিল। তৃতীয় দিন কিন্তু শ্বশুর বাড়ি চলে গিয়েছি। আর কম বেশি আমার কিন্তু রেগুলার যারা ভিউয়ার আপু ভাইয়ারা আছে তারা কিন্তু জানে আমি শ্বশুরবাড়িতে গেলে কোনো রকম ভিডিও করতে পারি না। তো যার জন্য সেদিনের ভিডিও আপনাদের সাথে আর শেয়ার করবো না। ইনশাল্লাহ পরবর্তী যে ভিডিওটা শেয়ার করব সেটা খুব ভালো লাগবে, কারণ একটা গ্রামের ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি চলে আসবো ইনশাল্লাহ। আর এদিকে হচ্ছে আপা আমাকে ঈদ উপলক্ষে কিছু অর্নামেন্ট কিনেছিল, সেগুলো দেখাচ্ছে। তো এই ছোটো ছোটো যে কানের ইয়ারিংগুলো দেখছেন, এটা হচ্ছে আমার ছোটো ভাগ্নির জন্য। ওর কান কিন্তু ছিদ্র করা হয়নি। আর আপারা হচ্ছে প্রায় ঈদের চতুর্থ দিন গ্রামে চলে যাবে। তো তখন দেখা যায় ওখানে গিয়ে মেয়ের কান ছিদ্র করে এটা পরাবে, সেই চিন্তা করে আসলে কিনে নিয়েছে। ছিদ্র করে আসলে পরাতে তো পারবে না, তবে দেখা যায় সবাই দেখলো যে বাচ্চার জন্য কান ছিদ্র উপলক্ষে কী এনেছে, তো এটাই হচ্ছে একটা আনন্দ। আর এদিকে আপার জন্য একটা চেন নিয়ে এসেছে। চেনটা কিন্তু মাশাআল্লাহ খুব বড় ছিল আর মোটামুটি মোটা ছিল, প্রায় 9 আনির মতো চেনটা ছিল। আর এখনকার বাজারে গোল্ডের যেই দাম, বড় জিনিস কেনাটাও কিন্তু অনেক কষ্টের। তারপরও তো অনেকে কিনে পড়তে পারছে না, কিন্তু জিনিসের দাম কিন্তু যতই বাড়ুক দেখবেন ক্রেতার কিন্তু সংখ্যা দিন দিন বেড়েই যাচ্ছে, কমছে না। তো যাই হোক, জিনিসগুলো কিন্তু সত্যি খুব ভালো লেগেছে, আমার খুব পছন্দ হয়েছে। তারপর কিন্তু আমরা এখন খুব আড্ডা দিচ্ছিলাম, আর এদিকে ভাগ্নির হাতে মেহেদি লাগিয়ে দিচ্ছিলাম। তো ও হচ্ছে মেহেদি লাগাতে পারে, তবে বাম হাত দিয়ে ডান হাতে যে মেহেদি লাগানো সেটা খুব কষ্ট হয়ে যায়, যার জন্য ওর ডান হাতে আমি মেহেদি লাগিয়ে দিচ্ছিলাম। পরবর্তীতে ওর বাম হাতে ও নিজেই মেহেদি লাগাবে সে চিন্তা করেছিল। তো এই তো সিম্পলভাবে কিন্তু একটা মেহেদি ডিজাইন করে দিয়েছি। আসলে এখন আমি মেহেদি এগুলো খুব কম লাগাই, যার জন্য ডিজাইনগুলো কেন যেন মনে হচ্ছে দিন দিন ভুলে যাচ্ছি। তারপর যতটুকু পেরেছি লাগিয়ে দিয়েছি। আর এই তো সায়ানের বাবা কিন্তু চা খেয়ে অলরেডি চলে গিয়েছে। সে হচ্ছে বলছে চলো বাসায় চলো, অনেক দেরি হয়ে যাচ্ছে। তো সে কিন্তু বাসায় চলে গিয়েছে। আর এখানে আমি আপার সাথে অনেকক্ষণ গল্পগুজব করছিলাম, আপাকে একটা ড্রেস কাটিংয়ে সাহায্যও করছিলাম, করে কিন্তু দুই বোন মিলে চা খেয়ে তারপর কিন্তু বাসায় চলে যাব। ঈদ আনন্দে আপনাদের সাথে কিন্তু একটা কথা বলতে একদম ভুলে গিয়েছি। আমার আজকের ভিডিওর এই পর্যন্ত যারা আছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। যারা আমার চ্যানেলে আজকে নতুন ভিজিট করছেন, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। অলরেডি এই কাজগুলো আপনারা যারা করে ফেলেছেন আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকবেন। আর এই তো খুব জোরাজোরি করে আপার কাছ থেকে বিদায় নিয়ে হচ্ছে বাসায় চলে এসেছি। আপা কিন্তু খুব রিকোয়েস্ট করেছিল রাত্রে খাওয়া দাওয়া করে তারপর যাবা, কিন্তু আসলে আর সম্ভব হয়নি। আর এদিকে দেখেন এই জন্য আপা কিন্তু খাবার দিয়ে দিয়েছে যে আমি তো খাবার বেশি রান্না করেছি, কেন এতগুলো খাবার রেখে যাচ্ছ। তো এই হচ্ছে বোনের ভালোবাসা, খেয়ে আসেনি বিধায় কিন্তু সব দিয়ে দিয়েছিল। আর নুডলসটা তো আমরা একদমই খাইনি, তাই কিন্তু আপা একদম বক্স করে আমাদেরকে আবার দিয়ে দিয়েছে।
আর এই তো এখন প্রায় সন্ধ্যা হয়ে আসছে। সায়নের বাবা বলছিল সারাদিন আর বাসায় বাসায় কত বেড়াবা ঘোরাবা, চলো একটু বাহিরে যাই। তো যার জন্য কিন্তু সায়ান, আমি আর সায়ানের বাবা বেরিয়ে পড়েছি। সামিন কিন্তু প্রায় আমাদের সাথে যেতে চায় না, ও কিন্তু বাসা থাকতে পছন্দ করে। তো ও কিন্তু নানুর কাছে রয়ে গিয়েছিল, নানুর সাথে ছিল। আর আমি কিন্তু সায়ানের বাবা, আমি সায়ান একটু বের হয়েছি বাইরে ঘুরতে। তো খুব ভালো লাগছিল খোলামেলা পরিবেশটাকে যখন এনজয় করছিলাম। ঢাকায় কিন্তু এখন রাস্তা একদমই ফাঁকা, আর মাথার উপরে খোলা একটা আকাশ, দুই দিকে হচ্ছে অজস্র গাছ। আমার কাছে মনে হচ্ছিল রাস্তার রাজা হয়ে আমি হয়তোবা এখন রাস্তার ভ্রমণ করছি। তা আমার কাছে কিন্তু ব্যাপারটা খুব ভালো লাগছিল। তো যাই হোক, ভ্রমণের এই পর্যায় থেকে আপনাদের কাছ থেকেও আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।